আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিবিসি বাংলায় একটা প্রতিবেদনে এটা বলার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগের নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে এবং জয় এবং পুতুলকে আওয়ামী লীগের নেতৃত্বে এনে পিছন থেকে তাদেরকে পরিচালনা করবে শেখ হাসিনা এবং এই কৌশলে awami League এগুচ্ছে বলে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম এটাই প্রচার করার চেষ্টা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই কৌশল কতটা কাজে দিবে বা সত্যিকার অর্থে পুতুল অথবা জয় আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার সক্ষমতা রাখে কিনা। এটা সত্য, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখন পর্যন্ত শেখ হাসিনার বিকল্প কোনো নেতৃত্ব, তার বিকল্প অন্য কাউকে এখনও আওয়ামী লীগের লোকজন মনেই করে না। কিন্তু বাস্তব সত্য হচ্ছে বর্তমানে আওয়ামী লীগের যে অবস্থা এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে পরিমাণ মামলা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার কার্যও কিন্তু চলমান রয়েছে। এই অবস্থায় শেখ হাসিনা বাংলাদেশে এসে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়া অসম্ভব। মানে বাংলাদেশে শেখ হাসিনা আসা মানে সাথে সাথে অ্যারেস্ট হয়ে যাওয়া, এটাই হচ্ছে মূল বাস্তবতা। এবং আমার মনে হয় যদি শেখ হাসিনা সেটা করে তাহলে অন্তত awami League ক্ষমতায় না আসা পর্যন্ত তার জেল থেকে মুক্তি হওয়ার সম্ভাবনা একেবারে নেই। অতএব জীবিত শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে হলে awami League ক্ষমতায় আসতে হবে। awami League ক্ষমতায় না আসা পর্যন্ত জীবিত শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে পারবে না। এখন যদি পুতুল এবং জয়কে যদি আওয়ামী লীগের নেতৃত্বে রেখে যদি পিছন থেকে শেখ হাসিনা পরিচালনাও করে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই মুহূর্তে পুতুল বা জয় তারাও যদি বাংলাদেশে আসে তাদেরকেও অ্যারেস্ট করা হবে। কিন্তু যে কোনো দল বিদেশে বসে পরিচালনা করা সম্ভব না। তাই বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার জন্য বা বাংলাদেশে বসে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার জন্য একজন নেতা অবশ্যই প্রয়োজন, যাকে কোনো মামলায় ফাঁসানো যাবে না। আর দ্বিতীয়ত, awami League কিন্তু এখন এক প্রকার নিষিদ্ধ অবস্থায় রয়েছে। আওয়ামী লীগের জন্য এখন সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে তারা স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসা। এখন তারা স্বাভাবিক রাজনীতিতে যখন ফিরে আসবে তখন নেতৃত্বের কথা আসবে যে কে বাংলাদেশে সঠিক নেতৃত্ব দিয়ে আবার আওয়ামী লীগকে সুসংগঠিত করে এই আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার চেষ্টা করবে। এখন আমার কাছে সবচাইতে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে বিগত awami League সরকারের সময় খালেদা জিয়াকে জেলে নেওয়া এবং এই বিএনপিকে যেভাবে প্রতিহত করার চেষ্টা করেছে Awami League এবং তারেক রহমানকে বাংলাদেশে ঢুকতে না দেওয়া এবং খালেদা জিয়ার চিকিৎসা করতে না দেওয়া সহ মারাত্মক যেই প্রতিহিংসা রয়েছে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে, যদি আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে তাহলে রাজনীতিতে মনস্তান্ত্রিক যেই লড়াই বা রাজনীতির যে কৌশলের লড়াই, এটা হবে তারেক রহমান ভার্সেস শেখ হাসিনার সাথে। যদিও বিএনপির প্রধান এখনও খালেদা জিয়া রয়েছে, কিন্তু কার্যত বিএনপির মূল নেতৃত্ব এখন তারেক রহমানের হাতে এবং তারেক রহমান বিএনপির মূল নেতা। আর অন্যদিকে এই পুতুল এবং জয়কে সামনে রেখে যদি শেখ হাসিনা এই তারেক রহমানকেই মোকাবেলা করতে হবে, আমার মনে হচ্ছে আগামী রাজনীতিতে। এখন খালেদা জিয়ার বিরুদ্ধে 2 কোটি টাকার যে মামলা, এই মামলায় খালেদা জিয়াকে যেভাবে জেলে নেওয়া হয়েছে, এখন শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলাগুলো হচ্ছে, এই মামলায় তারেক রহমান আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে কতটা দুর্বল করার চেষ্টা করবে সেটা হচ্ছে প্রশ্নের বিষয়। এখন তারেক রহমান আওয়ামী লীগকে নিয়ে কি পরিকল্পনা করে এবং আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বা Awami League যাতে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে এর জন্য নানা রকম কৌশল অবশ্যই করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারেক রহমান যেই প্রতিকূল পরিবেশে বিগত সময়গুলোতে রাজনীতি করে এসেছে এবং যেই রাজনীতির বাস্তবতা দেখে রাজনীতি শিখেছে, পুতুল এবং জয় কিন্তু সেই বাস্তবতায় এখন পড়েছে। হয়তো সেই বাস্তবতা তাদের জন্য এখন থেকে শুরু। এখন আমার প্রশ্ন হচ্ছে, সত্যিকার অর্থে যদি শেখ হাসিনা পিছন থেকে জয় এবং পুতুলকে পরিচালনা করে, তাহলে জয় এবং পুতুল বা এই শেখ রেহানার ছেলে সহ তারা এই তারেক রহমানকে বা বিএনপিকে মোকাবেলা করে তারা বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়া এবং এই দলটাকে ক্ষমতায় নেওয়া, এতগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করে সেটা কতটা সক্ষম হবে? আওয়ামী লীগের জনপ্রিয়তা কতটুকু রয়েছে এখন সেটা মুখ্য বিষয় না। এখন মুখ্য বিষয় হচ্ছে যে Awami League রাজনীতিতে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরতে পারে কিনা এবং সেটাতে ফেরার জন্য কোন কৌশলে এগোয় এবং তারেক রহমানকে তারা কিভাবে হ্যান্ডেল করে।
সেটা হচ্ছে মূল বিষয়। তো সম্মানিত দর্শক, এই বিষয় নিয়ে আসলে আমি আরও গভীরে অনেক কথা বলার চিন্তা করেছিলাম, কিন্তু বর্তমান সময় অনুযায়ী সেই কথাগুলো বলা এই মুহূর্তে সম্ভব না। তাই আপনাদের কিছু মন্তব্য আমি জানতে চাই। সত্যিকার অর্থে তারেক রহমানকে মোকাবেলা করে জয় এবং পুতুল তারা বাংলাদেশে আবার আওয়ামী লীগকে একত্রিত করে আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার সক্ষমতা আসলেই রাখে কিনা, কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।